বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা পাত্রে 3টা ডিম দিয়ে সুন্দর করে মিক্সার করে তারপর এক কাপের আধা কাপ চিনি দিয়ে মিক্সার করলাম। তো এটার ভিতরে ভ্যানিলা এসেন্স, চকলেট এসেন্স দিয়ে আবার মিক্সার করলাম। সাথে দিলাম কোকো পাউডার, বেকিং পাউডার, ময়দা। এগুলো দিয়ে ভালো করে মিক্সার করে এগুলো একটা পাত্রে, কেক পাত্রের ভিতরে তৈল দিয়ে এটাকে ভালো করে ব্রাশ দিয়ে তৈল লাগিয়ে যাতে এটা ওইটার সাথে লেগে না যায় তার জন্য ভালো করে তৈল লাগিয়ে ওটার ভিতরে ভালো করে মিক্স করে আমরা ঢেলে দিলাম। দেওয়ার নির্দিষ্ট পরিমাণের তাপ দিয়ে
একটা বড় একটা বাস আসতে আসতে কতক্ষণ
20 মিনিট রাখলাম। রেখে ওটা থেকে বের করে হুইপিং ক্রিম মিক্স করে চকলেট বল দিয়ে সাজিয়ে নিলাম।
অনেক তাপমাত্রা
আমরা ওভাবে মোটামুটি করে সাজালাম, আমরা খাবো। যদি এটা বিক্রির জন্য হতো তাহলে আমরা এটা ভালো করে সাজাইতাম, সাজায় মানুষের আকৃষ্ট করার জন্য যাতে মনোমুগ্ধকর হয়, চোখে লাগে, সেটা করতাম। তা আমরা ওভাবে অত দূরে না গিয়ে মোটামুটি খাবো, এই জন্য আমরা ওই হুইপিং চকলেট বল দিয়ে একটু ছিটিয়ে আমরা নিজেরা খাইলাম। এত মজা হলো যে আপনারা ইচ্ছা করলে নিজেরা বাসায় বানিয়ে খেতে পারেন। খুব সুস্বাদু এবং এত মজাদার যা বলার কথা না। এইটা আমার হয়তো 100-150 টাকা খরচ হয় নাই, কিন্তু বাজার থেকে একটি জিনিস আনতে গেলে এটা 400-500 টাকা, 800 টাকা, ভালো কেক তো 1200 টাকা নিচে পাওয়াই যায় না। কিন্তু আমি 100-150 টাকার ভিতরে এটা কমপ্লিট করে খেয়ে ফেললাম। তাই এটি আমরা বানানো যদি সবাই আমরা বানাতে পারি তাহলে আমাদের এটি কষ্ট কম, যে অল্পতে এটা আমরা করে খেতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।